স্বামীর সাথে অন্য পুরুষের সাথে স্বামী থাকা অবস্থায় কেউ জড়ায় না। যেহেতু আমার স্বামী সাত বছর দেশের বাইরে থাকে, আমার সাথে একজনের ফ্রেন্ডশিপ হইতেই পারে, কিন্তু ফ্রেন্ডশিপ থেকে সে আমার যখন একদম বিয়ের প্রলোভন যে বিয়ে করবে আমার ছাড়া বাঁচবে না, তখনই তো আমি একটা সম্পর্কে জড়াইছি। আমি নিজের খরচ নিজে চালাইতে পারি, তো ওইভাবে আর দেখে আসছি। কিন্তু ইদানিং দেখি ও ওই ভিডিও করতে যাই মেয়েদের সাথে অনেক কি করে, যেটা আমার ভালো লাগে না। এরপরে তো ঝগড়াঝাটি হয়, এই যে ওই দিন ঢাকা দিয়ে আসার পথে ঝগড়াঝাটি হওয়ার পরে আমি ওর বলি তুমি আমার বিয়ে করবা না আমি তোমার বাসায় যাবো। তো বাসায় যাবো কথাটা আগেও দুই একবার বলছি, এই এই জন্য মানে ওই কথাটা শোনার পরে সে বলতেছে ঠিক আছে তুমি যেমন চাই করো। ওইটা করার পরে
এই প্রসঙ্গে একটু বলি, আপনি বিয়ে যে করবেন, আপনার তো না বিয়ে হয়েছে, একজনের স্বামী, আপনার স্বামী আছে না বর্তমানে, তাহলে আরেকজনে বিয়ে করে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ ওই যে যখন যখন থানা ব্রিজে আমার ধরা পড়লো ওই সময় আমার স্বামী দেখছে যে ওই যে কাগজ যেটা আঙ্কেলে কালামের আঙ্কেলে যে সালিশি করে দিয়েছে ওইটার মধ্যে আর কি সবকিছু প্রুফ সে পাইছে। সে তো দেখতে চাইছে গ্যাঞ্জামটা কি নিয়ে হইলো। তখন বলছে তোমার বাসায় একটা ছেলে ছিল বিদেই তো তোমার আর একজন এসে অ্যাটাক করছে, তো যেহেতু এত কিছু হয়ে গেছে আমি আর তোমার সাথে থাকবো না, আমার ছেলে মেয়েগুলোর আমি খরচ দিতেছি, আমি দেশে এসে তোমারে ফয়সালা করে দিব। আমার সম্পর্কটা ওই জায়গায় ওই পর্যন্তই আছে, ওই সম্পর্কটা কিন্তু নাই।
মানে এখন আপনার স্বামীর সাথে ডিভোর্স হয় না এখন?
না ডিভোর্স ওই যে ও দেশে আসবে, আমার ওর সাথে যে আমার টাকা পয়সা কাবিনের বা ই কিছু আছে এগুলো হিসাব নিকাশ করতে হলে তোর দেশে আসতে হবে, এই জন্য ওই সম্পর্কটা ওইভাবেই আছে।
আপনার ছেলে সন্তান কয়টা?
আমার দুইটা ছেলে মেয়ে।
বয়স কতদের? মানে ছেলে কি বড়?
না ছেলে থ্রিতে পড়ে, মেয়ে ফাইভে পড়ে,
আপনি এখন তো কোথায় থাকেন?
বাজারে থাকে।
বাজারের কোন জায়গায়? ওই যে
তো যাই হোক, এখন আপনার চাওয়া কি? আপনার তো এখন ওই স্বামী এখনো আছে, এক না?
এ- এ- এখন মনে করেন আপনার সাথে
ওটা তো আমি শুধুমাত্র ওই যে এই ডিভোর্স দিলে আমি টাকা পয়সা পাবো, ও বেকার, ওরে একটা কিছু, এর জন্য আমি ওইটার ই করতেছি না। স্বামী আছে মানে স্বামীও জানে যে আমি তার সাথে থাকবো না, আর আমিও জানি যে না, স্বামী শুধু আছে ওই যে ওদের বাচ্চাদের খরচ দেয় এইভাবে থাকা, আর ওইরকম কোনো স্বামীর সাথে সম্পর্ক নাই।
তা আপনি স্বামী থাকতে অন্য পুরুষের সাথে কেন জড়ালেন?
স্বামীর সাথে অন্য পুরুষের সাথে স্বামী থাকা অবস্থায় কেউ জড়ায় না। যেহেতু আমার স্বামী সাত বছর দেশের বাইরে থাকে, আমার সাথে একজনের ফ্রেন্ডশিপ হইতেই পারে, কিন্তু ফ্রেন্ডশিপ থেকে সে আমার যখন একদম বিয়ের প্রলোভন যে বিয়ে করবে আমার ছাড়া বাঁচবে না, তখনই তো আমি একটা সম্পর্কে জড়াইছি।
তো এমন তো হইতে পারে এই ছেলের পর আপনি আর এক ছেলের সাথে তো আপনি জড়াইতে পারেন।
জুয়েল,
এমনও তো হইতে পারে যে আপনি এইখান থেকে যাই আপনিও আর আর এক সাংবাদিক মেয়ের সাথে প্রেমে পড়তে পারেন। এখন এটা এমন কখন কি হইবে এটা তো কেউ বলতে পারে না।
হ্যাঁ, তো এখন আপনার চাওয়া কি?
সে যদি বিয়ে না করে তখন আপনি কি করবেন? বা জুয়েল
আমি ওর সাথে সামনাসামনি একটু কথা বলতে চাই। আমার এখনো বিশ্বাস আছে যে ও হয়তো আমার ভুল বুঝতেছে।
সে তো নাই, স্টেশন নাই, তো আপনি কেন এ বাড়িতে উঠলেন? এ বাড়িতে আপনি জানেন তো সে নাই,
এটা তো ওর বাড়ি, ও এখন নাই, ও আসবে।
এটা তো আপনি জানেন, যেহেতু আপনার তার সাথে আপনার সম্পর্ক, সে কোথায় যায় কি করে এটা তো আপনার জানা আছে।
আমার জানা নাই, আমার জানা থাকলে তো আমি ওর সাথেই যোগাযোগ করতাম, তাহলে তার এখানে আসতাম না।